এখন সহজভাবে christmas tree এঁকে রং করব। সেই জন্য খাতার উপরের দিকে একটা ইংরেজি বড় হাতের ভি চিহ্ন এঁকে নিলাম, নিচটা মিলিয়ে দিচ্ছি। তার নিচে যে গাছের গুড়ির অংশটা সেটা এঁকে নিচ্ছি, দুইটা লাইন দিয়ে নিচটা মিলিয়ে দিয়ে সেটাও এঁকে নিলাম। এখন ভি অংশের মাঝখানে তিনটা লাইন দিয়ে ভাগ করে নিলাম, উপরে স্টার এঁকে নিচ্ছি। এখন মার্কার দিয়ে পার্মানেন্টভাবে যে লাইনগুলো রাখবো সেভাবে এঁকে নিচ্ছি। গাছের মধ্যে যে লাইটগুলো ঝোলানো হয় সেই তারগুলো বা লাইটগুলো এঁকে নিচ্ছি। এখন এগুলো আগে আঁকছি এই জন্য যে পাতার উপরে এগুলো থাকে বা গাছের উপরের অংশেই এগুলো থাকে। এখন পাতা আগে এঁকে নিলে, মার্কার দিয়ে এঁকে নিলে তার উপরে লাইটগুলো আঁকলে ভালো দেখাতো না, সেজন্য আগেই লাইটগুলো এঁকে নিলাম বা তারের অংশগুলো এঁকে নিলাম। এখন পাতার লাইনগুলো এঁকে নিচ্ছি। তাহলে কিন্তু গাছটা আঁকা হয়ে গেল। এখন অতিরিক্ত দাগগুলো মুছে রং করছি। প্রথমে হলুদ রং দিয়ে কিছু কিছু জায়গায় রং করে নিচ্ছি। লাইটগুলো কিছু হলুদ, কিছু লাল, কিছু বেগুনি, এভাবে রং করছি করলাম। গাছে কিছু হলুদ রং করে গুঁড়িতে ব্রাউন কালার করলাম কিছু জায়গায়। এখন লাইট গ্রিন যেটা সেটা দিয়ে পুরো গাছটাতে রং করে নিচ্ছি, হালকা সবুজ রংটা লাইটগুলোতে বাদ রেখে পুরো গাছটাতে রং করছি। এখন গাঢ় সবুজ দিয়ে কিছু কিছু জায়গায় রং করে নিচ্ছি।
একটা পাতার নিচের যে যে অন্য পাতা শুরু হয়েছে সেই জায়গাগুলোতেও একটু গাঢ় রং দিয়ে শ্যাডো দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু গাছ আঁকা হয়ে গেছে। এখন নিচের অংশটা আলো ছায়া দেখিয়ে দিলাম গুড়ির অংশটাতে, তাহলে হয়ে গেল।